আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। রোজায় মন প্রাণ ঠান্ডা করবে, খুবই হেলদি একটি রেসিপি পিঙ্ক বোরহানি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। এখানে লাগছে বিটরুট, পুদিনা পাতা, কাঁচামরিচ। এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। সব কিছু কেটে নিয়েছি। এখানে একটি কাঁচামরিচ নিয়েছি। এখন এগুলোকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। পানি দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। 1 টেবিল চামচ পরিমাণে এখানে পুদিনা পাতা আছে। এখন আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পানি, নর্মাল পানি দিব। আর লাগছে এখানে আমার টক দই। আমি আড়ঙ্গের টক দইটা নিয়েছি। 1 কাপ পরিমাণে টক দই লাগবে। 1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বিট লবণ দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণে। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। এখন এগুলোকে আমি একটু ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বিটরুটের জুসগুলোকে আমি একটু ছেঁকে দিয়ে দিব এখানে, তাহলে শ্বাসগুলো থেকে যাবে আলাদাভাবে। একটা চামচ দিয়ে ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি। হয়ে গেছে। এখন মিক্স করে দিব। খুব সুন্দর পিঙ্ক কালার হয়েছে কিন্তু।
ভালোভাবে নেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্লাসে সার্ভ করে নিব। বরফ কুচি দিয়ে দিচ্ছি। একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার খুব সহজেই হেলদি একটা রেসিপি। আশা করছি আমার আজকের এই বোরহানির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, বিটরুট বোরহানি। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।